আসসালামু আলাইকুম guys and welcome back to our new blog. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
কালকের ব্লগটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আজকে আমি কিসের ভিডিও করতে এসেছি। একদমই তাই, তালের বড়ার।
তো বেলা যখন একটা বাজে তখন আমি দোকান থেকে সোজা বাড়ি চলে আসি।
বাড়ি
বাড়িতে এসেই দেখি মায়ের রুমটা কেমন এলোমেলো হয়ে আছে, তাই আমি ঝাড়ু দিতে শুরু করে দিলাম।
দিলাম।
ঝাড়ু দিতে গিয়েই দেখি বাইরে তিনটে ডিম ছিল। আমি সেগুলোকে ফ্রিজের মধ্যে রেখে আসলাম, পরে আমিই খাবো। তারপরে ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে সেগুলোকে মুছে গোসল করে নামাজ পড়ে আমি সোজা চলে গেলাম নারকেল কোড়ার যন্ত্র কিনতে।
নাম
সামনের দোকানেই ছিল, তাই সহজেই পেয়ে গেলাম।
না
না না, নারকেলটা আমি করছি না, নারকেলটা করছে আমার ভাইয়া। আর আমি এই ঝুড়ির উপরে তালটাকে ঘষছিলাম যাতে তার তালটা বেরিয়ে আসে।
পাল সে
ভাবি আমাকে প্রথম প্রথম অনেক ভয় দেখাচ্ছিল, বলছিল আপা অনেক কিন্তু শক্তি লাগে, ভালো করে করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে আমিও কিন্তু প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কখনো করিনি তো, তাই এক্সপিরিয়েন্সটা ছিল না।
সত্য তার
তারপর মনে মনে ভাবলাম জো হোগা ও দেখা জায়গা, এটা ভেবেই ঝটপট কিন্তু আমি কাজটা শুরু করে দিয়েছি।
যখন
যখন করছিলাম তখন মনে হচ্ছিল অতটাও কঠিন কাজ নয়।
এক
একটা তালের তো তিনটে বীজ হয়, তাই আমি তিনটে বীজকেই ভালো করে নিংড়ে তার পাল্পকে বের করে নিয়েছি। এই যে দেখো পুরোটাই কিন্তু আমি বের করে নিয়েছি।
এটা
এটা কিন্তু একটা তালেরই পাল্প।
গ্রামের ভাষাতে এটাকে কিন্তু তালের মাড়িও বলা হয়।
তারপরে আমি একটা নেট নিয়ে আসলাম ভালো করে ধুয়ে, তারপরে এইগুলোকে দিয়ে দিলাম।
এলাম
এটাকে দেওয়ার কারণ হচ্ছে এর ভেতরে অনেক ছিবড়ে আছে, সেগুলোকেই মূলত আলাদা করছিলাম আর একদম ফ্রেশ পাল্প বের করার চেষ্টা করছিলাম। দেখলে তো তোমরা কেমন করে নিংড়ে এগুলোকে বের করে নিলাম, আর ওই যে নেটের মধ্যে ছিবড়েগুলো থেকে গেল। ভাবিকে বললাম যাও এটা ঘরের মধ্যে রেখে এসো। তারপরে ভালো করে হাত ধুয়ে এই যে সমস্ত উপকরণ নিয়ে চলে আসলাম। এই যেমন ধরো তালের পাল্প, লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার, গরম মশলার গুঁড়ো আমি কিন্তু চিনি দিয়ে বেটে নিয়েছি, তাই একটু সাদা সাদা লাগছে।
ব্রেক
আর এই ছোট্ট কৌটোটায় পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি আর নারকেলের কুড় নিয়েছি, আর চালের গুঁড়োও কিন্তু নিয়ে নিয়েছি। ঠিক মতো ভাজতে পারবো কি পারবো না এইটা ভেবে আমি কিন্তু বাড়ির সামনে একটা নানি থাকে, ওনাকে ডেকে নিয়ে আসলাম, চলো আমাদের বাড়ি, আমার বড়াগুলো তুমি ভেজে দেবে।
প্রথমে আমি কিন্তু চালের গুঁড়ো কম নিয়েছিলাম, তাই নানি
চেলে নিল, তারপরে নারকেলের কুড়গুলো দিয়ে দিল, চিনি দিয়ে দিল, বেকিং সোডা, বেকিং পাউডার আর দিল গরম মশলার গুঁড়ো আর সাথে লবণ। মিষ্টি খাবারে একটু লবণ না দিলে ভালো লাগে না। নানি এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছিল। তারপরে নানি বলছিল আরও চালের গুঁড়ো দেবো কিনা। আমি বললাম তোমার যদি মনে হয় তুমি দিতে পারো। এই যে নানি আরও চালের গুঁড়ো দিল। তারপরে আবার সেগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। এখন বলছে এবার ঠিক আছে, দে তালের পাল্পগুলো দে। আমিও নানিকে থালাটা ধরিয়ে দিলাম। নানি বলছে অর্ধেক দেবো নাকি সব দেবো?
আমি বললাম সব তালের পাল্পগুলোই দিয়ে দাও, তার কারণ বাড়িতে রেখে কোনো লাভ হবে না, শেষে কিন্তু আমাকে ফেলেই দিতে হবে, কারণ আর কোনো দিন তো আর তালের বড়া হবে না।
মানে এই বছর এই বছর একদিনই যথেষ্ট।
নানিও আমার কথা শুনে অল্প অল্প করে নিচ্ছিল আর মেশাচ্ছিল। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখা গেল নানি কিন্তু সবটাই মিশিয়ে ফেলেছে।
তালটা কিন্তু নানিই দিয়েছে তালের বড়া খাওয়ার জন্য।
এই পর্যায়ে এসে থালাটা ধুয়ে পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে দেওয়ার পরে আরেকটু খাবার সোডা দেওয়া হলো আর সাথে একটু পানিও অ্যাড করা হলো। এই যে তেলে ছাড়ার জন্য কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। তাই নানি বলল তাড়াতাড়ি গ্যাসটা অন করে দে। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যায় তখন আমি কিন্তু তেল ঢেলে দিলাম। আর তেলটা যখন পুরো গরম হয়ে যায় তখন কিন্তু নানি একটা একটা করে দিতে থাকে। আর আমি ভাবছিলাম ভালোভাবে হবে তো,
তাই প্রথমে বেশি দিইনি, পাঁচটা মতো দিয়েছিলাম। এই যে পাঁচটা আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। অনেক তেল দেওয়ার সত্ত্বেও তেমন একটা ফোলেনি, তাই আমরা কড়াইটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি।
সব বড়াগুলোই কিন্তু এবার এই কড়াইয়েই ভাজা হবে। এই যে কেমন ডুবু ডুবু তেলে ভাজছে দেখো।
এই বছরে তালের বড়া কাদের কাদের বাড়িতে খাওয়া হয়ে গেছে একটু আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু।
এইবার দেখো তো কেমন গোল গোল হয়েছে। সত্যি কথা বলতে দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এই যে আবারও দিয়ে দিল তেলের মধ্যে।
এবার কিন্তু বেশ অনেক করেই দিচ্ছিল। আমাদের এই তালের বড়ার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।